হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। তো বড়দের আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা তো আগে ভিডিও দেখেছো যে আমি কোথায় এসেছি। তো আমি চলে এসেছি সেই বোনের বাড়ি, যে বোন অল টাইম আমার সাথে এখন ডান্স করে। কেননা মামুন তো এখন ডান্স করতে পারে না বা ডান্স করা না এখন, কেননা তোমরা তো ভালো করে জানো মামুনের অবস্থাটা কেমন। তো ওখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ভাগ্নি আছে, মাসি আছে আর বোনরা আছে। তো আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে যে ওরা আমাদের কোন সম্পর্কে বোন হয়, কোন সম্পর্কে ভাগ্নি হয়, কোন সম্পর্কে মাসি হয়, তোমরা তো ভালো করে আগে শুনেছো আগের ভিডিওতে। তো এখন তোমাদেরকে কিছু কথা শেয়ার করি। তো বন্ধুরা, প্রত্যেকটা মানুষের তো স্বপ্ন আছে, কেন স্বপ্ন ছাড়া মানুষ এক পা চলতে পারে না, কেন স্বপ্ন নিয়েই কিন্তু মানুষ কিন্তু আগে যায়। তো মানে মাসির স্বপ্ন অনেক আছে, মানে তার নিজের মেয়েকে নিয়ে, কেন অনেক অনেক মায়ের সে স্বপ্ন থাকে না, কিন্তু এবারে একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট মায়ের স্বপ্ন থাকে মেয়েদেরকে নিয়ে। তো মাসির স্বপ্ন অনেক মেয়েকে নিয়ে। তো কী স্বপ্ন আছে আজকে সেটা আজকে শুনে নি, আমিও শুনি যে কী স্বপ্ন আছে। কেন মাসিকে দেখে মানে কি বলবো, এতটা ভালো লাগে যে অনেক ভাবনা চিন্তা করে। তো সেটা তোমাদেরকে শেয়ার করি, তো চলো। তো বন্ধুরা, ওইটা হচ্ছে আমার মাসি, আর এটা তো বোন, আর এটা ভাগ্নি। তোমরা আগের ভিডিও তো দেখে থাকবে কোন সম্পর্কে ভাগ্নি, কোন সম্পর্কে বোন, তোমাদেরকে আগে বলেছি। তো তোমাদেরকে তো এই মুহূর্তে বললাম যে বোনের স্বপ্ন আছে অনেক, তো তার মা অনেক ভাবনা চিন্তা করে, এবার কি স্বপ্ন তো সেটা তোমাদেরকে মাসি বলবে আর কি। তো মাসি বলো, তোমার নাম বলো, বাড়ি কোথায়?
আমার নাম বন্দনা মাল, গ্রাম কালীরায়পুর, কোপাইয়ের কাছে, বীরভূম।
হুম,
তা আমার মেয়ে বুদ্ধদেবের সঙ্গে ড্যান্স করে, এটা আমার বোনপো হয়, দিদির ছেলে। তা আমার দিদির ছেলের সঙ্গে ইয়ে ছিল, যাওয়া আসে যাওয়া আসা ছিল না
মানে হ্যাঁ, এমনিতে আগে যাওয়া আসা বলতে গেলে আগে মামার বাড়িতে আমি থাকতাম, মানে মামাদের বাড়ি থেকে মাসিদের বাড়ি একটুকু কাছেই, তো আগে যাওয়া আসা করতাম।
কাছে।
তারপরে অনেক দিন থেকে আসা যাওয়া নেই এক কথায় ধরতে গেলে, ঠিক আছে। তো তারপরে ভিডিও দেখতো মাসিরা,
ভিডিও দেখতাম, ভালো লাগতো। সবাই আমাকে বলতো যে এটা কে, এটা আমার বোনপো, এটা বোনপোর বউ। আমার খুব ভালো লাগতো সবাইকে যখন বলতাম যে এটা আমার বোনপো নাচছে, সবাই জিজ্ঞেস করতো এটা কে, এটা খুব ভালো নাচে। তা তখন আমার খুব ভালো লাগতো শুনে যে এটা আমার বোনপো নাচে। তা ওই জন্যে আমার মেয়ের সঙ্গে একদিন দেখা হয়েছিল পুজোতে। আমি আমার মায়ের বাড়ি গিয়েছিলাম আর ওর পিসির বাড়ি এসেছিলো, নিয়ে ওইখানেই দেখা হলো।
পিসির বাড়ি, হ্যাঁ।
নিয়ে তখন আমি বলছি, হ্যাঁ রে তুই খুব ভালো নাচিস, তোর ভিডিওগুলো সব দেখি, তা আমার মেয়েকে খানিক শেখা, তাই বলছি। তখন বললে যে হ্যাঁ বেশ ঠিক আছে।
নিয়ে তখন আমি বললাম, নিয়ে ওর সঙ্গে কথা বললাম অনেকক্ষণ। কথা বলার পর এক সপ্তাহ পরও নিয়ে গেল ওদের বাড়ি শেখাবো করে, আমি পাঠিয়ে দিলাম।
এক মাস ছিলাম বন্ধুরা দাদুর বাড়িতে।
<laughs>
এক মাস ছিল, তারপরে ওইখানে ওদের সঙ্গে ভিডিও করেছিল। তা আমার খুব ভালো লেগেছে যে ভিডিও করুক, আমার মেয়ে বড় হোক, সবাই চিনুক, সবাই ভালোবাসা পাক সবারই কাছে, আসে বড়দের কাছে,
আশীর্বাদ পাক বড়দের কাছে। হুম। <clears throat>
এটুকুই বলতে চাই।
আর সত্যি কথা বলতে গেলে মানে ওকে ডান্স শেখাবার জন্য নিয়ে গেছিলাম, এক মাস মতো ছিল আমাদের বাড়িতে। তো মাসি বলেছিল ডান্স শেখাস। তো তারপর দেখলাম যে মাসির খুব স্বপ্ন, কীরকম স্বপ্ন, মানে যখন <clears throat> আমাদের জন্য কেউ কথা বলতো মাসিকে যে এটা কে হয়, তখন মাসি মানে কি বলবো এতটা খুশি হতো যে না আমার বোনপোর জন্য কেউ মানে কথা বলছে, ঠিক আছে। তারপর যখন এইখানে আসতাম তখন অনেক অনেক মানে মানুষ এসে কথা বলতো, এইগুলো খুব মাসির ভালো লাগতো। তো মাসির স্বপ্ন ওইটাই যে আমার মেয়েকে অনেক জন কথা বলুক, ঠিক আছে, তারপর অনেকে ভালোবাসা পাক, বড়দের আশীর্বাদ পাক, এইগুলোই হচ্ছে ওদের স্বপ্ন, ঠিক আছে। তো তারপর আমি আর ভাবনা চিন্তা করলাম যে না, স্বপ্ন যদি আছে তখন স্বপ্ন তখন তো অবশ্যই পূরণ করা দরকার আছে। তখন থেকে দেখলাম যে না, তাহলে এদেরকে নিয়ে ভিডিও বানাই, কেননা ভিডিও বানালে কি হবে, তাহলে সবার কাছে ভালোবাসাটা পাবে আর বড়দের কাছে আশীর্বাদ পাবে। এবার কোথাও গেলে পরে অনেক মানুষ চিনবে এবং তাদের সাথে কথা বলবে, সবার সাথে কথা বলবে। তো এই ভাবনা চিন্তাটাও করলাম। তো তারপরে এখন বোনের মুখে খুব হাসি, কেননা ওর স্কুল টিউশনি, ঠিক আছে, এইগুলো খুবই তো বল।
সবাই এসে বলে যে স্কুলেতে মা আমার আজকে বলছে এই যে ইউটিউবার চলে এসছে, ওকে খুব ভালো লাগে দিদি, আমাকে তোমার নাচ দেখতে খুব ভালো লাগে দিদি, আমাকে এসে বলে, স্কুল থেকে এসে বলে, টিউশনি থেকে এসে বলে, রাস্তায় গেলে কেউ বলে যে যে তুই খুব ভালো নাচিস, মামার বাড়িতে যাই তখন বলে।
<laughs> হুম।
আর আর এই যে আমার এই যে অনন্যা মাল, এই যে এটা আমার
মামার বাড়িতে অনেকজনাই বলে।
<chuckles>
বুনজির মেয়ে, ওরও স্বপ্ন আছে, ওর ওর মায়েরও স্বপ্ন আছে।
সেম। হ্যাঁ, তো ওই ওদের স্বপ্নগুলোকেই পূরণ করার জন্য এখন জাস্ট আমি এখন সাথ দিচ্ছি, যাই না, ঠিক আছে, কেননা আজকে ওদের ওপরে যতটা আমার দায়িত্ব, যতটা আমার কর্তব্য, আমি ততটাই করছি। হ্যাঁ, ওদেরকে নিয়ে আমি একসাথে চলার চেষ্টা করছি। না, আমার ইচ্ছে যে না এদেরকে যতটা হতে পারবো, কারণ আমি তো এখনও জিরো, ঠিক আছে, আমি কিছু এখনও করতে পারিনি, এখনও বড় হতে পারিনি, ঠিক আছে, কিন্তু আমার স্বপ্ন আছে যে আমাদের সাথে সাথে এদেরকেও একটু একটু করে নিয়ে যাব। তো বন্ধুরা, এদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব নিয়েছি সেটা বলবো না, রাস্তাটা দিয়েছি বা রাস্তাটা দিচ্ছি, স্বপ্ন পূরণ করার দায়িত্ব হচ্ছে ওপরওয়ালা, কেন ভগবান, ভগবান ছাড়া কোনো কিছুই নয়। আজকে তোমাদের সামনে কথাবার্তা বলছি, আজকে রাস্তাঘাটে চলাফেরা করছি, সব কিছু ভগবানের ওপরে, কেন ভগবান ছাড়া আমরা কোনো কিছুই নয়। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভগবানকে এত সুন্দর একটা লাইফ দেওয়ার জন্য, তাই তো? কেন ভগবান ছাড়া তো কোনো কিছুই নয়।
হুম, হ্যাঁ, না,
আর আর ধন্যবাদ, আজকে যেই প্ল্যাটফর্মকে নিয়ে আজকে আমরা স্বপ্নটা দেখছি বা এরাও স্বপ্ন দেখছে, সেটা হচ্ছে ইউটিউব, ঠিক আছে? তো ইউটিউব কোম্পানিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যতটাই আজকে এগারো মাসে আমরা চলে এসেছি, ঠিক আছে, তো সেটা কোম্পানির, কারণ ইউটিউব কোম্পানি আজকে না চাইলে আসতে পারতাম না, ঠিক আছে? তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইউটিউব কোম্পানিকে। আর ধন্যবাদ আজকে আশিস দাকে, কারণ আজকে আশিস দা যদি আজকে হয়তো প্রথমে না বলতো বা জোর করে যদি আজকে ইউটিউব চ্যানেল ওপেন না করাতো, তাহলে আজকে এই জায়গাতে আসতে পারতাম না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আশিস দাকে। আর সবথেকে বড় ধন্যবাদ হচ্ছে আমার মা বাবাকে, কারণ আজকে মা বাবা যদি জন্ম যদি না দিত আজকে তোমাদের সামনে আসতে পারতাম না। আজকে এই বুদ্ধদেব বুদ্ধদেব নয়, ঠিক আছে? কেননা আজকে এত সুন্দর পৃথিবীতে জন্ম দেওয়ার জন্য মা বাবাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ হচ্ছে তোমাদেরকে, ঠিক আছে? কেননা আজকে আমি প্রত্যেকটা মুহূর্তে এটাই বলেছিলাম যে ভগবান যদি আছে, মানে ভগবান তো ওপরওয়ালা এক নম্বরেই আছে, তো ভগবান বলতে আমি মানি বন্ধুরা তোমাদেরকে, বড়দেরকেও তোমাদেরকেও, ঠিক আছে? কেননা প্রত্যেকটা মুহূর্তে ভগবান কেন মানি, আজকে তোমরা যদি আজকে না থাকতে, তাহলে আজকে তোমরা যদি সাপোর্ট না করতে, তোমাদের যদি না ভালোবাসা পেতাম, তাহলে আজকে এগারো মাসে এই জায়গাতে আসতে পারতাম না। তো সবসময় কি বলবো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য, এত সাপোর্ট করার জন্যে, আর বড়দের এত আশীর্বাদ পেয়েছি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এদের স্বপ্নও সেম, ঠিক আছে বন্ধুরা, তোমরাই পূরণ করবে, আমি কিছুই না, আমি জাস্ট রাস্তাটা দিয়েছি, সে তোমাদের হাতে সব কিছু, আর ভগবানের হাতে সব কিছু, আমার হাতে কোনো কিছুই নয়। জাস্ট আমি রাস্তাটা দিয়েছি, আর এবার সেটা তোমাদের হাতে, ঠিক আছে? তো এদেরও স্বপ্নটা পূরণ হোক, সেটাই ভালো করে চাই। আমি আসি মুর্শিদাবাদে, আমার বাড়িতে মুর্শিদাবাদ, আর এটা হচ্ছে বীরভূম। তো আমি আসি কন্টিনিউ প্রত্যেক সপ্তাহে একদিন করে আসি, আর এদেরকে শিখিয়ে তারপরে শ্যুট করে তারপরে আমি বাড়ি যাই। তো আমারও খুব ভালো লাগে যে এখানে আসতে, কেন মাসি খুব ভালোবাসে আমাকে, ঠিক আছে? তো চলে আসি এখানে। আর সবথেকে বড় কথা হচ্ছে স্বপ্ন যদি পূরণ যদি হয় তো সবাই খুশি হবে, আর তার থেকে বেশি খুশি হব আমি, তাই তো?
হুম হুম, সত্যি খুব খুশি হবি তুই।
সেইটা হচ্ছে কথা।
তোর লেগে যখন সবাই বলতো তখন আমাদের কত খুশি লাগতো বলতো।
সেইটাই, তোমরা ছাড়া আমরা জিরো। আর আরেকটা কথা বলি, আমরা যে বিশাল বড় ডান্সার সেটাও নয়, আমরা ডান্স আমরা ভালো জানিই না। আগেও বলেছি, মামনামাতে বলেছি যে আমরা ডান্স ভালো জানি না, এখনও বলছি ডান্স আমরা ভালো জানি না। কেন যতটা আমি শিখেছি, আসলে না শিখে ধরতে গেলে তো যতটা নিজের অভিজ্ঞতা দেয় ততটাই আমি করি, এদেরকে ততটাই শেখাই, আর সেইভাবেই এদেরকে প্র্যাকটিস করিয়ে শ্যুটটা করি। তো ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর আমাদের সাথে সাথ দাও, কেননা আজকে এদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব নিয়েছি, কেননা পিছিয়ে যাব না। আর সব থেকে বড় কথা হচ্ছে বড়দের আশীর্বাদ আছে, অবশ্যই হবে, সেই আশা ভরসা আমার আছে। আর বন্ধুরা তোমাদের ভালোবাসা আছে, সেই আশা ভরসাও আছে, আর মাসিদের তো ভালোবাসা আছে, মেসো মাসি সবারই। তো ওকে বন্ধুরা, তোমার তো পুরো ভিডিওটা দেখলে, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।
টাটা।